কবিতাটার নাম কথা গাছ। কেউ কেউ অকারণে দুঃখ মুছে দেয় আর ছুঁয়ে যায় নিজস্ব জীবন। এই তো সময় এখন, সহজে কাছে এসে বসে থাকো। নিস্তব্ধ দুপুর তোমার বন্ধু হয়ে ওঠে। চমক নয়, কথা গাছ নুইয়ে পড়েছে। আমাদের চলাচলের রাস্তা এখন পাতার শরীরে ঢাকা। কে কার, কে তার, কতখানি আলো। কবিতার নাম ঠাম্মা। আমাদের ছোটবেলায় গ্রামোফোনে ভোর ছুঁয়ে যেত। বাবা খুব ভোরে উঠে মৃদু স্বরে গান চালিয়ে দিতেন আর আমাকে জড়িয়ে রাখতেন চাদর দিয়ে। তখন আমাদের একান্নবর্তী পরিবার ছিল। আমাদের মাথার ওপরে ছিল ঠাম্মা নামক এক বিরাট ছাতা। একে একে গাছগুলো শুকিয়ে আসে। এখন রোদ লাগলে আমরা আমাদের ছাতাকেই খুঁজি। সবাইকে শুভেচ্ছা।